করম পূজার মেলায় রাতভর ছিলেন, ভোরবেলা বাড়ি ফিরেই স্ত্রীকে খুন করলেন স্বামী। চাঞ্চল্য। বুধবার আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা করম পুজোয় মেতে উঠেছিলেন। রাতভর সেই রকম পূজার মেলায় ছিলেন স্বামী স্ত্রী। ভোরবেলা বাড়ি ফিরেই স্ত্রীকে খুন করলেন স্বামী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের রামসাই বাজার সংলগ্ন এলাকায়। মৃতের নাম প্রমীলা ওরাও, বয়স 30 বছর। জানা গেছে, রামসাই বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা রাজকুমার ওরাও ও প্রমীলা ওরাও। গতকাল সন্ধ্যায় তারা পার্শ্ববর্তী মুন্সি লাইন এলাকার করম পূজার মেলায় গিয়েছিলেন। রাতভর সেখান থেকে ভোরবেলা বাড়ি ফেরেন। এদিকে এদিন সকালে এলাকায় শোনা যায় যে স্ত্রীকে মেরে পালিয়ে গেছেন স্বামী। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় জমায় এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। পুলিশ দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি পাঠাবে বলে জানা গেছে। তবে কী কারণে খুন, এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে অনুমান, স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি এবং বচসা থেকেই হয়তো স্ত্রীকে খুন করেছে স্বামী। ঘটনার তদন্তের পাশাপাশি অভিযুক্ত স্বামী রাজকুমার ওরাওয়ের খোঁজ চালাচ্ছে পুলিশ।
এখানটায় প্রথম আমি বাড়ির থেকে যখন ঘুমের থেকে উঠলাম, রাস্তায় কথা বলাবলি হচ্ছিল যে স্বামী বউকে মেরে পালাইছে। তো প্রথম এসে আমি দেখলাম, দেখার পরে আমি এক দুজনকে বললাম, বলার পরে আমাদের এখানে মান্য ব্যক্তি বিনয় ঝা আছে, তাকে বললাম যে দাদা, এরকম এরকম ঘটনা, তাহলে একটু ফোন করেন। ফোন করার পরে তো পাড়া প্রতিবেশী লোকজন আসাশোনা করতেছিল। তারপরে আমি আর কি বলবো।
মানে যে মারা গেছে কি নাম?
প্রমীলা ওরাও।
হ্যাঁ?
প্রমীলা ওরাও।
বয়স কিরকম হবে?
বয়স আনুমানিক 28 থেকে 29।
আর ওর নিজের স্বামী মারছে?
আর নিজের স্বামী।
ওর স্বামীর নাম কি?
স্বামীর নাম এমনি আমরা ডাকি কালুয়া বলে, ভালো নাম রাজকুমার ওরাও।
আর কখন ঘটনাটা ঘটছে এটা?
ওই সকালবেলা ভোর 6টার দিকে।
ভোর 6টার দিকে।
হ্যাঁ।
কি কারণ হতে পারে?
কারণটা এখন তো আমরা দাদা বলতে পারবো না। কারণ দুজনেই মেলায় গেছিল, মেলার থেকে আসার পরে স্বামী স্ত্রীর মধ্যে।
মানে করম পূজার মেলায় গেছিল?
হ্যাঁ, করম পূজার।
কোথায় মেলাটা হচ্ছিল?
এই মুন্সি লাইনে।
মুন্সি লাইনে। সারা রাত মেলাতে ছিল?
না, সারা রাত মেলাতে ছিল।
মেলা থেকে আসার পরেই ঘটনা?
আসার পরেই ঘটনা হয়েছে।
আপনার নাম?
আমার নাম হরকান্ত দাস।
এটা কোন জায়গা এটা?
এটা রামসাই বাজার, ভোলা বাগান।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই-রিক্সার প্রচুর চাহিদা রয়েছে। তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই-রিক্সা ব্যাটারি এবং নতুন ই-রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই-রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই-রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।